আসসালামু আলাইকুম। Organic fresh food Facebook page থেকে আপনাদের জানাই স্বাগতম। আজকে আপনাদের দেখাতে চলেছি আমরা কিভাবে গাছ লাগাই এবং রস উৎপাদন করে গুড় তৈরি করে থাকি। চলুন দেখে নিই আজকে কিভাবে আমরা গাছ লাগাই।
আমরা যেটা দিয়ে গাছ লাগাই এটার নাম হলো বাটাল। এক এক গ্রামে এক এক নামে পরিচিত, কোনো কতক গ্রামে আপনাদের কতক জেলায়, জেলা বোঝায়, জেলায় আপনাদের হাসি দিয়ে লাগাই। আমরা লাগাই বাটাল। বাটাল, এটার নাম বাটাল। এটা সাধারণত এটা ভ্যানের বিয়ারিং, এটার নাম ভ্যানের বিয়ারিং। বিয়ারিং দিয়ে বাটাল বানানো হয়েছে। তো এটা দিয়ে আপনার বাটাল বানাইলে সুন্দর গাছ কেটে মজা হয়। এক এক এলাকায় দেখা যায় হাসি দিয়ে লাগানো, আমরা হাসি দিয়ে লাগাই না, আমরা এই বাটাল দিয়ে লাগাই। এই যে সেই অস্ত্র, এটাকে অনেক তীক্ষ্ণ করে ধার করতে হয়। যত কষ্ট এখানেই, কারণ যত খুঁড়ি তেল তেলি হবে রসটা সুন্দর আসবে, তাহলে রস নষ্ট হবে না। তবে সর্বোপরি বলি, গুড়ের মেন বানানোর অস্ত্রই হচ্ছে বাটাল, কারণ বাটাল ভালো না হলে গাছ লাগানো হবে না, সম্ভব না। তাই আমাদের এই বাটালে খুব পরিশ্রম করতে হয়, এটাকে ধার দিতে হয়। আমাদের গাছ লাগানোর জন্য যেটাতে রস নিই, যেটাতে গাছে আমরা গাছে টাঙ্গাই থুই, এক কথা আমাদের গ্রাম্য অঞ্চলে বলি টাঙ্গাই থুই, এটাতে রস থাকে। এটা গাছে সকালবেলা পাড়া হয়, তারপরে টিনে ঢেলে গুড় প্রস্তুত করা হয়। রহিম, দীর্ঘ 6 মাস অপেক্ষার পরে আবারও আসলাম শীতের মৌসুম খেজুর গাছ লাগানোর জন্য। আমাদের অর্গানিক ফ্রেশ ফুড গুড় প্রস্তুত করা হয়, সম্পূর্ণ ভেজাল মুক্ত। এ দেখেন গাছ কাটতাছি, রস এখনো আসেনি, তবে চলে আসবে দুই একে। অনেক এলাকায় অনেকভাবে গাছ লাগায়, আমাদের এটার নাম বাটাল। আচ্ছা, আমরা যেটা দিয়ে কাটতেছি এটার নাম বাটাল। আর এই জায়গাটার নাম, এটা বলে খুঁড়ি। খেজুর গাছ যে রসটা বের হয়, আমাদের ভাষায়, আমাদের গ্রাম্য ভাষায় বলি খুঁড়ি। একাদ এলাকায় একাদ নাম বলে।
তবে আমাদের এখানে যে কাউকে বললে এই নামে বলবে। আমাদের এই পেশাটা আমাদের পূর্ব পুরুষ থেকে চলে আসছে। এটা আমাদের বাবা, আমার বাবা লাগাইছে, তারপরে আমি লাগাচ্ছি, হয়তো আমার ছেলেও একদিন লাগাবে। তবে আপনারা ভালো মানের গুড় পেতে চাইলে আমাদের ফেসবুক পেজ দেওয়া আছে, ফেসবুক পেজের নাম ফেসবুক অর্গানিক ফ্রেশ ফুড। আপনারা চাইলে নক করতে পারেন, কারণ আমাদের এই প্রস্তুতকারক গুড় আপনারা যেভাবে পারেন, যেভাবে ইচ্ছা আমাদের কাছ থেকে নিতে পারেন। একদম ভেজাল মুক্ত, কোনো হাইড্রো চিনি ফ্যাক্টরি ছাড়া আমাদের এই গুড় আমাদের কাছে পাবেন। আপনাদের তো বললাম আমাদের ফেসবুক পেজ আছে। আপনারা একটা জিনিস হয়তো ভাবতে পারেন যে গুড়টা আসলে ভেজাল না ভেজাল মুক্ত, এটা বুঝবেন কি করে? আপনারা চাইলে এই গুড়টা আপনারা খেয়ে দেখতে পারেন, খেয়ে দেখে টাকা দিবেন। ভালো লাগলে টাকা দেবেন, না লাগলে টাকা দিতে হবে না। আমাদের এই গুড় কিনতে পারবেন কিভাবে সেটা বলি। সেটা হলো আমাদের Facebook page organic fresh food, এটা ফেসবুক পেজ করা আছে, আপনারা ওখানে নক করে এই গুড় কিনতে পারেন, একদম ভেজাল মুক্ত।